Hello everyone, Aarti's lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেকটা welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। এই দেখো, চা খাওয়ার মন হলো, তো সেই কারণে দুধ চা বানিয়ে নিয়েছিলাম ওখানটায়। ওটা হচ্ছে সকালবেলাকার ভিডিও। আর ব্রেড ছেঁকে একটু ঘি দিয়ে ছেঁকে নিয়েছিলাম, তো সেটা দিয়ে ব্রেকফাস্ট করার পর তোমরা আবার ভেবো না যে পরপর খাচ্ছি। এটা আবার ওই সাড়ে এগারোটার দিকে আবার ভাত আলু ভাজা করে দিয়েছিল মা, তো সেটা দিয়ে ভাত খেয়ে নিলাম কটা। আর এই দেখো, এখানটায় তোমাদেরকে দেখালাম ওই যে প্যান্ডেল তৈরি হচ্ছে আমাদের সামনে যে অনুষ্ঠানটা আসছে, ঠাম্মা শাশুড়ি মারা গেছে, তো সেটারই প্যান্ডেলটা করা হচ্ছে। আর এই দেখো, এই যে এরা রাস্তায় দাঁড়িয়ে আছে। আর ওই দেখো, ওই বাড়ির জেঠিমা মারা গেছেন, ওটা বাড়ি।
হ্যালো বন্ধুগণ, এই তো আমরা এখানে আসি।
আর এ দেখো, একদমই মানে আমাদের এর কোলে যেতে চায় না, তোমাদের দাদা ভাইয়ের কোলে গেলেই কান্না করেও, জানি না দেখলে হয়তো ভয় পায়। আর ওই দেখো প্যান্ডেলটা হচ্ছে, এখানটায় খাওয়া দাওয়ার প্যান্ডেল হবে।
মুখটা একদম কেমন বাজে হয়ে গেছে, তা একটু ক্লিনজার দিয়ে একটু মুখটা ক্লিন করে নিচ্ছি। দেখো, এই ক্লিনজারটা দিয়ে আর হচ্ছে স্ক্রাবটা, স্ক্রাব দিয়ে একটু মুখটা ক্লিন করে নিচ্ছি।
আর এই দেখো আমাদের ঘরের মধ্যে নতুন সদস্যরা এসছে। এই ঘুঘু পাখিগুলো অনেকবারই আমাদের ঘরে বাসা বেঁধেছে, কিন্তু জানি না কি হয়, বাচ্চাগুলো ঠিকঠাক ফোটাতে দেয় না। সেই পাখি কানাকো যে পাখিগুলো হয়, ওই পাখিগুলো জানি না ডিম ভেঙে দেয়, বাচ্চা ফুটলে বাচ্চা নিয়ে নেয়। এখন দেখছি, আজকেই দেখছি পর্দার উপরে গিয়ে ওখানে বসে আছে দুজনে।
একটু রেস্ট নেব। খাওয়া দাওয়া করেছি সকালে, এখন আর খাওয়া দাওয়া করবো না। একটা সোনপাপড়ি খেলাম, আর এখন একটু শুয়ে শুয়ে ফোন দেখব, তারপর আবার তোমাদের সঙ্গে বিকালবেলা দেখা হচ্ছে। টাটা। এই দেখো এখন কটা ভাত খাচ্ছি, খেয়ে কাজে যাব, একটা কাজের বুকিং আছে। বেগুন ভাজা, আলু ভাজা, আর এটা হচ্ছে ধনেপাতার বড়া। তো চলো খেয়ে নিই।
তুমি বাজারে কোথাও দাঁড়ালে দাঁড়াও গিয়ে। মধ্যে আবার সেই ইয়ে উঠে, হ্যাঁ দাঁড়াও।
এই যে বাড়ির পাশেই, মানে একটু দূরে, তো সেখানে চলে এসেছি। একটা শাড়ি ড্র্যাপিংয়ের কাজ ছিল, তো এই দেখো এসে আমি ঘরে বসলাম। তারপর দেখো রাতের ডিনার বানানোর জন্য আবারও রান্নাঘরে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছি,
এই দেখো ফ্রেন্ডস, এখন রান্নাঘরে এসেছি একটু রাত্রের ডিনার বানানোর জন্য। তো কি বানাচ্ছি চলো তোমাদেরকে দেখাই। আজকে বানাবো নিরামিষ সয়াবিন পোলাও। তো চলো দেখাই। ফুলকপি, আলু, লঙ্কা, টমেটো ভালো করে ভেজে নিচ্ছে লাল লাল করে। হলুদ দিতে নেই বলে হলুদটা দিইনি, একটু ঘি আর সাদা তেল দিয়ে বানাচ্ছি। আর সয়াবিন দেবো এরপর, সয়াবিনটা ভাজা ভাজা করব। চলো একেবারে রান্না করার পর ফাইনাল লুক নিয়ে আসছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে, একদম পারফেক্ট হয়েছে।
আর এইদিকে দেখো গরম গরম নিয়ে চলে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।